স্যামস ক্লাসরুমে তোমাদের স্বাগত তোমাদের সামনে ইংরেজি পরীক্ষা সুতরাং তোমাদের পোয়েম থেকে যে সমস্ত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে সেগুলি আমি নিয়ে এসেছি তা দেখে নাও অন কিলিং ট্রি থেকে কী কী প্রশ্নগুলি ইম্পর্টেন্ট এবছরের জন্য হাউ ডাজ দ্য পোয়েট ডিসক্রাইব দ্য গ্রোথ অফ এ ট্রি ওভার দ্য ইয়ার নেক্সট হাউ ডাজ দ্য ট্রি ওভার রেজিস্টেন্স টু ইটস ডিস্ট্রাকশান হাউ ডাজ ইটস রেজিস্টেন্স ফেল next and the root is to be pulled out why it is necessary to pull the root out what happens to the tree after this process explain the irony stated in his line next the poem on killing a tree describe man's cruelty, cruelty and violence to nature on killing a tree on the light of environmental issue next and then ইট ইজ ডান does it ইট রেফার টু does it ইট ডান হাউ ইজ ইট ডান justify the দ্য টাইটেল অ দ্য পোয়েম অন a tree ট্রি তাহলে killing a tree ট্রি থেকেই প্রশ্নগুলো করলে অবশ্যই কমন পেয়ে যাবে তোমরা একটা করলেই হবে নেক্সট Asleep স্লিপ ইন দ্য ভ্যালি বাই আর্থাত রিম্বর কী কী এবার আছে গিভ এ ব্রিফ দ্য সারাউন্ডিং দ্য সোলজার লে ইন দ্য পোয়েম দ্য Next, discuss the reason why the marriage is important to all characters. Next, justify the title of the poem Asleep in the Valley. How does the picture of the soldier describe the tragedy of war? A question of Purbe, an important question. His smile is like an infant's whose smile is being referred to here. Explain the comparison in the given line. How does nature take care of him? next what message does the poet want to express through the poem aslim in the valley next the humming insect don't disturb rest who rests and where why is his rest not disturbed by the insects next in his side there are two red holes who is the person referred to here what do the টু রেড হোল সিগনিফাই হোয়াট অ্যাটিচিউড অফ দ্য পোয়েট টু ওয়ার ইস রিফ্লেক্টেড হেয়ার এই প্রশ্নগুলি ভালো করে দেখে যাবে এই প্রশ্নগুলি সবকটাই ভালো করে দেখে যাবে তার মধ্যে দিয়ে আমি বলছি এগুলো যদি ঠিকঠাক করে যাও তোমরা আশা করি লিখে আসতে পারবে এরপর যেটি হচ্ছে সনেট এইটিন থেকে বাই উইলিয়াম শেক্সপিয়ারের লেখা কী কী প্রশ্ন আছে এখানে হাউ ডাস শেক্সপিয়ার প্রেজেন্ট দ্য ফর পোয়েট্রি অব Of her mortality in sonnet 18? Next, how does the poet present nature's changing course? Does the poet's young friendly stand in stark contrast to it? Explain, so long as man can breathe or eyes can see, so long lives this, and this gives life to thee. What does the poet mean by this? Who is the being referred to? How does the poet think that? দিস উইল গিভ লাইফ টু দি নেক্সট হাও ডাস শেক্সপিয়ার্স কম্পেয়ার দ্য বিউটি অফ হিস ফ্রেন্ড টু দ্যাট অফ সামার্স ডে এটা এমনি দেখে যাবে এরপরে যেটা আসছি দ্য পোয়েট্রি অফ আর্থ বাই জন কিডসের লেখা কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট হোয়াট পিকচারস অফ দ্য টু কিডস ড ইন দ্য পোয়েট্রি অফ আর্থ আর দ্য টু পিকচার্স এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এটা ভালো করে পড়বে এটা কি এভাবে যদি একটা সিজন দিয়ে আসে কীভাবে হবে হোয়াট পিকচার অফ সামার্স ইজ প্রেজেন্টেড ইন দ্য পোয়েট্রি অফ আর্থ হাউ হ্যাজ ইট বিন ক্যারিড অন টু দ্য পিকচার অফ উইন্টার এটা ঘুরে এভাবেও আসতে পারে হি নেক্সট হি হ্যাজ নেভার ডান উইথ হিজ ডিলাইটস হু ইজ রেফার্ড টু হেয়ার এজ হি হোয়াট ডাজ হি পারফর্ম হোয়াট ডাজ দ্য পোয়েট মিন টু সে হেয়ার নেক্সট হোয়াট রোলস টু দ্য গ্রাস সুপার অ্যান্ড দ্য ক্রিকেট প্লে in the poetry of earth next justify the title of the poem the poetry of earth discuss this poem as a nature poem next among last question how does kids show that the poetry of earth is never dead এই প্রশ্নগুলি সুন্দর করে তৈরি করে যাও আশা করছি তোমরা কমন পাবে বা প্রপোজাল নাটক থেকে কী কী প্রশ্ন আসতে পারে এ নিয়ে তোমাদের চলাচল অবস্থা আমি তোমাদের সামনে কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি যেগুলি এবার দু হাজার চব্বিশ সালের জন্য তোমাদের খুবই দরকার কী কী প্রশ্ন আসবে দেখে নাও ডেসক্রাইব দ্য ক্যারেক্টার অফ লোম নেক্সট জাস্টিফাই দ্য টাইটেল অফ দ্য প্লে দ্য প্রপোজাল বাই অ্যান্থ চেক অফ নেক্সট ডিসকাস দ্য সিগনিফিকেশন অফ ম্যারিজ ইন দ্য নাইনটিন্থ সেঞ্চুরি রাশিয়ান সোসাইটি অ্যাজ এভিডেন্স ইন দ্য প্লে দ্য প্রপোজাল নেক্সট চেক অফ দ্য প্রোপোজাল সেন্টার্স অ্যারাউন্ড দ্য প্রপোজাল হোয়াই ইজ দ্য প্রোপোজাল সো ইম্পর্টেন্ট টু দ্য থ্রি মেজর ক্যারেক্টার্স অ্যান্ড হাউ ডু দে রিয়েক্ট টু ইট এ প্রশ্নটা ভালো করে দেখে যাবে এরপরের যে প্রশ্ন হোয়াই আর ইউ শো ফর ম্যান ইন ইউর গেট আপ হুই ইজ দ্য স্পিকার হুইজ বিং স্পোকেন টু ह्वाट लेट दू मेक दिस कमेंट नेक्स्ट डेस्क्राइब द चुबुक स्प्लेट एज द फादर अफ ए ग्रोन अफ डटार ये प्रश्न ये घूरी आसते परे देखे नाम ओ ह्वाट ए बार्ड एन लॉर्ड टू बी द फादार ऑफ ए ग्रोन अफ डटार हू सेट दिस टू हूम ह्वाट इज द कंटेस्ट हाट डाज़ द स्पीकर मीन टू से नेक्स्ट प्रश्न हॉट इज द मैटर ह्वाट आर You shouting at who said this and to whom? What were they shouting at? Next, she likes a lovesick cat. Who said this and about whom? Analyze the character of the person is referred to here under the light of the comment about. Next, sketch the character of Natalia Stefanovna. And it's impossible for me not to marry. Why is the speaker so interested in marriage? Whom does he want to marry and why? Next, I am the most unhappy of men. Who said this? Why did he say so? How did the speaker get off his unhappiness? Next, even last person go there's Martinet came for his goods. Who said this and to whom? হু ইজ দ্য মার্চেন্ট হোয়াট ইজ রেফার্ড আই টু অ্যাস গুডস ইন হোয়াট ওয়ে ড ইট ব্রিং আউট দ্য অ্যাটিচিউড অফ দ্য পার্সন অ্যান্ড দ্য সোসাইটি অ্যাট দ্য টাইম তাহলে এই কটা প্রশ্ন আমি দিয়েছি এগুলো একটু ভালো করে দেখে নাও এগুলো তৈরি করে যাও তোমরা ভালো থেকো ভালো করে পরীক্ষা দাও এই আশা রাখি পরীক্ষা হয়ে গেলে কেমন হয়েছে সব একটু জানাবে ভালো থেকো